3 দিনের উত্তরবঙ্গ সফরে সোমবার শিলিগুড়িতে পৌঁছালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সফরের প্রথম দিনেই তিনি দীনবন্ধু মঞ্চে আয়োজিত উত্তরবঙ্গ বাণিজ্য সম্মেলনে যোগ দেন। সম্মেলনে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের শিল্পায়ন, কর্মসংস্থান ও বিনিয়োগ সম্ভাবনা নিয়ে আলোচনায় অংশ নেন। স্থানীয় ব্যবসায়ী, শিল্পপতি ও প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, উত্তরবঙ্গের উন্নয়নে সরকার পরিকাঠামো, পর্যটন ও কৃষিভিত্তিক শিল্পে বিশেষ গুরুত্ব দিচ্ছে। পরবর্তী দুদিন মুখ্যমন্ত্রী বেশ কয়েকটি প্রশাসনিক বৈঠক ও জনসভায় যোগ দেবেন। সফর চলাকালীন বিভিন্ন উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করারও কথা রয়েছে তার।
মিটিংয়ে চলে যান।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.